হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আসলে লাইভে আসার একটা কারণ, ইদানিং আমি একটা গান করেছিলাম, সেটা মানুষের মুখে মুখে হয়ে গেছে। ওই জুনিয়র সাকিব ভাইয়ের যে সমস্যাটা হয়েছিল, সেই সমস্যা নিয়ে একটি গান করা ছিল। এই গানটি করার কারণে যে ইদানিং কতজন যে কত রকম ভাবে কত কথা বলতেছে, কারো কাছে ভালো লাগছে, কারো কাছে আবার খারাপ লাগছে। আসলে ভালো খারাপ এটা লাগবেই। ধন্যবাদ ভাই। মফিজুল ইসলাম ভাই, ইনশাল্লাহ ভালো। ফিরোজ ভাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। যাই হোক, লাইভটি শেয়ার করে দেবেন, যে আসেন শেয়ার করে দেবেন, কারণ এই কথাগুলো সবার শোনার দরকার আছে। গান গেয়েছিলাম জুনিয়র সাকিব ভাইয়ের নিয়ে একটি গান, সবাই করছিল ওই সময়। ওই কাহিনীটার কি ভাইরাল টপিক ছিল, এই জন্য সবাই করছিল। আমি লাস্টে পড়ে এসে করছিলাম একটা গান। গানের মধ্যে কি এমন খারাপ কথা, গানটার ভিতরে কিন্তু অনেক বুঝার আছে। বলছি, শুরু হয়েছে কাটাকাটি, গান লিখেছি ফাটাফাটি, বউ থুইয়া কেউ পরকিয়া করতে যায়ও না, তাহলে বন্ধু তোমার পরিটুক তো আপনারা জানেন। তো এই আমি তো সাবধান করছি, আমি তো খারাপ কিছু করি নাই, সবাই সাবধান করছি। ঘরে বউ রেখে কেউ পরকিয়া করতে যায় না, করলে কি হইব কি হইব তো বুঝছেন নাকি? অনেকেই ফোন দিয়ে কমেন্ট করে জানায় যে ভাই আপনারটা ঠিক আছে তো, আপনারগুলো ঠিক আছে তো। ঠিক আসলে আমরা ঠিক থাকবে না কেন, আমি তো ওরকম কিছু করতেছি না, তাহলে ঠিক থাকবে না কেন? অবশ্যই ঠিক থাকবে, তাই না? গানের ভিতরে কথা আছে, জুনিয়র সাকিবের কথা মনে রাইখো যথা তথা, বেশি বাইড়া গেছিল তাই তিয়াছে কাটিয়া, ঝগড়া কি বউয়ের সাথে বাড়াবাড়ি করলে হবে বিপদ ভারী, ঝগড়া করে বউয়ের পাশে কেউ ঘুমাইও না। আচ্ছা আপনারাই বলেন, ঝগড়া করে যদি বউয়ের পাশে ঘুমান তাহলে কি আপনার এই বউর আদর ভালোবাসা পাবেন? বউ রাগ করবে না? বউ রাগের সে রাগ তো ভাঙাতেই হবে নাকি? তা কি এমন কথা বলছি, কি এমন খারাপ কথা বলছি আপনাদেরকে? এই জাস্ট আপনাদেরকে মানে অনুরোধ করছি যে এইগুলো কেউ করবেন না, বউ থুইয়া কেউ পরকিয়া করতে যাবেন না, এইগুলো কথাই বলছি। কিন্তু দেখেন কতজনের কত রকম, কি বলবো, কিছু বলার নাই, ঠিক আছে। তারপরে যাক, সবার কাছে তো সব সব জিনিস ভালো লাগে না। অনেক অনেকজন কমেন্ট করতেছেন যে তারপরে সমস্যা কি, আমি পড়ালেখা জানি না, এই জন্য আপনাদের কমেন্টের উত্তর এত তাড়াতাড়ি দিতে পারবো না। সবাই ফোন দিচ্ছে, এই কমেন্ট করতেছেন, অনেকেই অনেক রকম কমেন্ট করেন, সমস্যা নাই, তবে যেটাই করেন এটা ভালো করেন, কেউ যেন খারাপ কমেন্ট করেন না, কারণ আপনারা আমার বন্ধু। যারা আমার লাইভে আসছেন, যারা আমার গান শোনেন, যারা গান শোনেন তারা তো আমার বন্ধু আছেনই, আর যারা গান শোনেন না তারাও আমার বন্ধু, কারণ হয়তো তারাও একদিন শুনবে। এ কারণেই সবাই আমার বন্ধু, আপনারা সবাই আমার কলিজার ভাই, আত্মার ভাই। আসলে আপনারা যদি না থাকেন তাহলে আমাদের শিল্পীদের কোনো মূল্য নাই। আমার গান যদি আপনি না শোনেন তাহলে আমার কোনো মূল্য আছে? কোনো মূল্য নাই। তাই আপনারাই সবকিছু, আপনারাই পারেন একটা শিল্পীকে অনেক দূর উঠাইতে, আপনারাই পারেন একটা শিল্পীকে আবার নামাইতে। তাই আপনাদের ভালোবাসা সবসময় আমাদের দরকার, আপনাদের সাপোর্ট অবশ্যই সবসময় আমাদের দরকার, তা না হলে কিন্তু আমরা টিকতে পারবো না। দয়া করে সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। হ্যাঁ, কমেন্ট করে জানাবেন যে ভাই এরকম গান করেন, এরকম গান করেন, চেষ্টা করব। যেহেতু গান কম বেশি গাইতে পারি, এখনও তেমন বড় শিল্পী হইতে পারি নাই, তারপরে চেষ্টা করি, যদি আপনাদের কমেন্টে যদি ভালো কিছু আসে, কারণ আপনি যদি আমাকে উপদেশ দেন, সেই উপদেশটা যদি আমার কাজে লাগে তাহলে আমার জন্য ভালো না? অবশ্যই ভালো। তা আপনারা অবশ্যই উপদেশ দিবেন, ভালো কিছু বলবেন। ভালোভাবে বললে সব কিছুই করা সম্ভব, আর যদি খারাপভাবে বলেন তাহলে তো আরও আপনার প্রতি আমার রাগ হলো, তাই না? ভালোবাসা দিয়ে অনেক কিছু জয় করা যায়, আর ভালোবাসা দিয়ে যে জিনিসটা জয় করবেন ওই জিনিসটা আপনার কাছে অনেক দিন থাকবে। আর জোর করে কোনো জিনিস যদি নিতে চান ওই জিনিস আপনার কাছে বেশি দিন থাকবে না।
সে যে কোনো জিনিসই হোক, ভালোবাসার মানুষই হোক, টাকা হোক, অর্থ কড়ি, জায়গা জমি হোক, গাড়ি বাড়ি হোক, যেগুলোই হোক, যদি আপনি তাকে ভালোবাসা দিয়ে আদর যত্ন দিয়ে রাখেন সেটা আপনার কাছে অবশ্যই থাকবে। আর যদি ভালোবাসা না দেন, তার সাথে খারাপ ব্যবহার করেন, সেই জিনিস আপনার কাছে থাকবে না। তো দয়া করে সবাই সাপোর্ট করবেন এবং উপদেশ দিবেন আমাকে। হয়তো আমি অনেক এখানে আমার যারা গান শোনেন অনেকেই আমার চেয়ে অনেক জ্ঞানী, তারা আপনারা অবশ্যই আমার চেয়ে অনেক জ্ঞানী, তা নাহলে আমার গান শোনেন কেন, আপনারা আমার গান বোঝেন কেন? আমার গান যেহেতু বোঝেন, আমার গান যেহেতু শোনেন, অবশ্যই আপনারা আমার চেয়ে জ্ঞানী। আমাকে তো গীতিকাররা গান লিখে দেয়, আমরা সেই গানগুলো করি। আমাদের হয়তো ভালো কোনো গান লেখার সৌভাগ্য হয় না, তবে চেষ্টা করি লেখার জন্য, দু একটা গান লেখি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য গাই। এই যে আগামীতে আমি অবশ্যই আমার ফেসবুক ফেসবুকে কয়েকটি গানের রিলস দিছি, অবশ্যই এগুলো গান আসতেছে, নতুন গান, অনেক সুন্দর সুন্দর গান। এগুলো গানের ভিতরে অনেক কিছু বোঝার আছে, ভালো ভালো গান। এগুলো গান আপনারা সবাই শুনতে পারবেন, ফ্যামিলির সবাই একসাথে বসে শুনতে পারবেন। এ ধরনের গান আসতেছে ইনশাল্লাহ, ভালো কিছু আসতেছে, দোয়া রাখবেন। আর আসলে ওই কথাগুলো নিয়ে যারা বেশি একটু খারাপ কিছু মনে করছেন, আমি আমি মনে করব যে আপনি যদি না বুঝাই বলেন আমাকে, আমি বুঝবো না। আর আপনি যদি বুঝেও না বোঝেন, তাহলে আমি মনে করবো আপনি ওই পথেরই লোক। আপনি হয়তো ওই প্রক্রিয়া প্রক্রিয়াগুলো করে বেড়ান, এ কারণে হয়তো আপনার ওই গানটা শুনতে খারাপ লাগছে, এরকমও কিন্তু মনের ভিতরে আসে অবশ্যই। তা দয়া করে আপনারা যাদের কাছে খারাপ লাগে এই গানটা, অবশ্যই আপনারা আমাকে জানাবেন, কমেন্টে জানাবেন, ভালোভাবে বলবেন যে লিটন ভাই আসলে এই গানগুলো আমাদের ফ্যামিলি সহ শুনি তো আমরা, আপনার গান ভালো লাগে, এই ধরনের গান না করলে ভালো হয়, ভালো কিছু গান করেন। আমি চেষ্টা করবো অবশ্যই, কিন্তু আপনি একটা জিনিস একা একা নিরিবিলি গানটা শুনে দেখেন। গানটির গানের নাম দেওয়া হয়েছে জুনিয়র সাকিবের জুনিয়র সাকিবের মানে ওই তো ওইটা লেখা আছে আর কি, মিস লিটন বলে সার্চ দিলে গানটি চলে আসবে। ওই গানটি প্রচুর ভাইরাল হয়েছে, আপনারা পেয়ে যাবেন। ওই গানটা নিরিবিলি একা একা অবশ্যই শুনে দেখবেন, গানের মধ্যে কি এমন খারাপ কথা আছে। আমি আসলে আমার মন থেকে আমি ওটা খারাপ কিছু পাইনি, আরো কয়েকজনকে দেখাইছি, ভালো ভালো গীতিকারকে গীতিকারকে দেখাইছি যে এই গানের ভিতরে আসলে কি এমন খারাপ কথা। ওনারা বলছে না, আপনি বুঝাইছেন, পাবলিককে বুঝাইছেন যে এগুলো করে না কেউ। দেখেন আমার চেয়ে অনেক আমার চেয়ে অনেক খারাপ খারাপ গান কিন্তু বাজারে আছে এবং অনেক খারাপ খারাপ ভিডিও আছে বাজার। ইদানিং যে পরিমাণে হট ভিডিও আসে, এগুলো বাসায় ফ্যামিলির সাথে দেখা যায় না।
এগুলো তারপরে আমরা <clears throat> চেষ্টা করতেছি। যারা, আমি বলবো যারা এগুলো করেন, হট ভিডিও করে যারা করেন, আসলে একটা জিনিস মনে রাখেন, আপনাদেরও কিন্তু পরিবার আছে, ফ্যামিলি আছে, আপনার ভাই আছে, আপনার মা বাবা আছে, আপনার বোনেরা আছে, আপনার আত্মীয় স্বজন আছে। আপনি যদি ওইগুলো করে ভিডিও করে বাজারে ছাড়েন দুইটা একটা ভিউয়ার আশায়, তাহলে কিন্তু আপনার এটা জিনিসটা কিন্তু একবারে দুই এক দুই দিনকের জন্য না ছাড়তেছেন, এই জিনিসটা কিন্তু এক দুই দিনকের জন্য না, এটা কিন্তু সারা বিশ্বের মানুষ দেখে, সবাই দেখে। আপনার পরিবারের ফ্যামিলির আত্মীয় স্বজনের ভিতরে যদি এগুলো দেখে, তাহলে বলবে দেখো আমার ওই অমুক আত্মীয় এইগুলো করে বেড়ায়, তখন কিন্তু তাদেরও মাথা নিচু হবে আপনার কারণ। তাই আমি দয়া করব যারা এইগুলো করেন আপনারা অবশ্যই অবশ্যই এই হট ভিডিও থেকে বেরিয়ে আসবেন। কারণ হট আসলে আমরা এমনিতে আমাদের যারা গান বাজনা করি আমাদেরকে অনেকেই খারাপ ভাবে যে আমরা খারাপ, কিন্তু <clears throat> একটা জিনিস দেখবেন, <clears throat> শিল্পীরা, অভিনেতা অভিনেত্রীরা কখনো কারো মাথায় লাঠি মারতে যায় না, কারোর সাথে গ্যাঞ্জাম করতে যায় না। এদের গান বাজনা করে সবার মন জোগানোর জন্য, সবার কাছে ভালোবাসা পাওয়ার জন্য, সবাইকে আনন্দ দেওয়ার জন্য আমরা গান বাজনা করি। আমরা কিন্তু কারো মাথায় লাঠি মারতে যাই না, আমরা শিল্পীরা কোনো দল করি না। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আর যারা হট হট ভিডিও করছেন, আমি তাদেরকে, আপনারা আমার ভাই, আপনারা আমার বোন, আপনাদের অনুরোধ করব, ছোট ভাই কিংবা বড় ভাই, যেটাই ভাবেন, বন্ধু ভাবেন, যেটাই ভাবেন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা এইগুলো থেকে বেরিয়ে আসেন। আমরা ভালো কিছু উপহার দিই মানুষকে, যাতে যেগুলো দেখে মানুষ আমাদেরকে ভালো বলে। তা দয়া করে আপনারা সবাই ওই খারাপ দিকটা ত্যাগ করেন, ভালো দিকে আসেন। আমরা সবাই মিলেমিশে একসাথে কাজ করি। আমাদের গাজীপুর মিডিয়া পরিবার নামে একটি সংগঠন তৈরি হচ্ছে, হয়তো দু একের ভিতরেই আপনারা সংগঠনের নাম প্রচার হবে এবং প্রচার হয়েছে, ডিক্লেয়ার হবে আর কি। আমরা আমাদের যারা সিনিয়র আছে তারা কে কোন পদে আছে এগুলো ঘোষণা এখনো হয় নাই, তবে এটাই দু একের ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন। যারা আমাদের সিনিয়র আছে আমরা সবাই তাদের পরামর্শ অনুযায়ী কাজ করব। তারা আমাদের ভালো দিক নির্দেশনা দিবেন, ওনাদের পরামর্শ অনুযায়ী আমরা কাজ করব। সবাই আমাদের গুরুজনদের জন্য দোয়া রাখবেন, আমাদের সিনিয়র যারা আছেন ওনাদের জন্য দোয়া রাখবেন, যাতে ওনারা আমাদেরকে ভালোভাবে পরিচালনা করতে পারে এবং আমরা তাদের কথা মতো, তাদের আদেশ মতো আমরা চলতে পারি। তাদের যে তারা যে দিক নির্দেশনা আমাদেরকে দেবে অবশ্যই তারা ভালো কিছু দেবে, কারণ তারা জ্ঞানী লোক, আমরা অত জ্ঞানী না। তাদের তারা অবশ্যই আমাদের ভালো কিছু জ্ঞান দিবেন, আমরা সেই অনুযায়ী চলবো। আপনারা দোয়া রাখবেন আমাদের জন্য। আর যারা মিডিয়া পরিবারে এখনও সদস্য হন নাই, আপনারা দ্রুত সদস্য হয়ে যান, কারণ কিছুদিনের ভিতরে কিন্তু এটা ডিক্লেয়ার হয়ে যাবে, <clears throat> দু একের ভিতরে। আর যখন হয়ে যাবে তখন আমরা সবাই মিলে, আমরা যারা মিডিয়ায় আছি গাজীপুর, যারা মিডিয়ার আছি, আমরা সবাই মিলে আমরা একটা অনুষ্ঠান করব, আমরা মিলন মেলা করব, আমরা সব মানুষকে দেখাবো যে না, গাজীপুর মিডিয়া পরিবারের পক্ষ থেকে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, তারা এখন সুন্দর কাজ করে, ভালো কাজ করে। অবশ্যই আপনারা এগুলো খেয়াল রাখবেন এবং ভালো কিছু উপহার দেওয়ার জন্য চেষ্টা করবেন, যাতে আমাদের গাজীপুর মিডিয়া পরিবারকে কেউ খারাপ চোখে না দেখে, খারাপ না ভাবে। এটুকু আপনাদের কাছে বিশেষ অনুরোধ। সবাই আসেন, আমরা একসাথে মিলে মিশে সবাই মিলে কাজ করব। আমাদের গুরুজনরা যারা আছেন ওনারা আমাদেরকে ভালো দিক নির্দেশনা দিবেন, সেই অনুযায়ী আমরা কাজ বাজ করব। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। বেঁচে থাকলে দেখা হবে কোনো একদিন, মারা গেলে শেষ দেখা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।